কিষণের তাণ্ডবে কেঁপে উঠল বাইশ গজ, ধুমধুমার দ্বিশতরান তরুণ তুর্কির। দু হাজার ষোলো সালে গুজরাট লায়ন্সের জার্সি গায়ে আইপিএলের নজর কেড়েছিলেন ঈশান কিষান। ঝাড়খণ্ডের উইকেট রক্ষক ব্যাটারকে তখন থেকেই মহেন্দ্র সিং ধোনির যোগ্য উত্তরসূরি আখ্যা দিয়েছিলেন অনেকে। এরপর যত সময় এগিয়েছে ততই পরিণত হয়েছেন ঈশান। ব্যাট হাতেও তার পারফরমেন্সের গ্রাফ চড়েছে ওপরের দিকে। জাতীয় দলে সুযোগ পাওয়ার পর দু হাজার একুশ সালে অপেক্ষা করতে হয় তাকে। ওই বছর সাদা বলের দুই ফরম্যাটেই টিম ইন্ডিয়ার হয়ে মাঠে নামেন ঈশান কিষান। টেস্ট অভিষেক হয় দু হাজার তেইশে। স্বল্প সময়ের মধ্যে দেশের হয়েও বেশ কয়েকটি নজরকাড়া ইনিংস খেলেছেন তিনি। পাকিস্তানের বিরুদ্ধে করেছেন বিরাশিটি টি টোয়েন্টি, অভিষেক করেছেন অর্ধশতক। তবে তার ইনিংসটি তিনি খেলেছেন চট্টগ্রাম বাংলাদেশের বিরুদ্ধে। দু হাজার বাইশ সালে চট্টগ্রামে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটি ভারতের কাছে ছিল মর্যাদা রক্ষার লড়াই। মিরপুরের পর দুই ম্যাচ হেরে টাইগার্সদের বিরুদ্ধে আগেই ওডিআই সিরিজ হেরে বসেছিল men in blue. White wash এড়ানোর জন্য জয় ছাড়া রাস্তা খোলা ছিল না ভারতের সামনে। তাদের ওপর চাপ বাড়িয়েছিল অধিনায়ক রোহিত শর্মার চোট। স্লিপ ফিল্ডিংয়ে করার সময় আঙুলে আঘাত পান হিটম্যান। চট্টগ্রামের ম্যাচে ছিলেন না তিনি। অধিনায়ক হিসেবে তার বদলে মাঠে নামেন কে এল রাহুল। তার ওপেনিংয়ে রোহিতের বদলি হিসেবে তৎকালীন টিম ইন্ডিয়ার কোচ রাহুল দ্রাবিড় ব্যবহার করেছিলেন ঈশান কিষানকে। দ্রাবিড়ের সেই সিদ্ধান্ত যে একেবারে সঠিক ছিল তা ব্যাট হাতে করেই প্রমাণ করেন ঈশান, করেন ধুমধুমার দ্বিশত run. Bureau report, U J News.